পিরোজপুরে ব্র্যাক এর আয়োজনে দক্ষতা উন্নয়ন কর্মসূচি প্রমিজ প্রকল্পের কর্মশালা অনুষ্ঠিত হয়। বিশেষ প্রতিনিধির রিপোর্ট।
বলবো শেয়ার হলো। আমাদের মনে হয় আপনারা জানেন, যদিও আমি সুযোগ একটু অ্যাড দিই, আমাদের নতুন একটা মাইক্রো ফিন্যান্সের প্রোডাক্ট নিয়ে আসছে, এটা মানি প্ল্যান। আমি একটু বিশেষ করে আপনাদের বলছি, মানি।
পিরোজপুরে ব্র্যাক এর আয়োজনে দক্ষতা উন্নয়ন কর্মসূচি প্রমিজ প্রকল্পের আওতায় ক্ষুদ্র ঋণদাতা প্রতিষ্ঠানের সাথে অর্থনৈতিক সম্পৃক্তকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 23শে ফেব্রুয়ারি বেলা 11টায় বেসরকারি সংস্থা ডাক দিয়ে যায় মিলনায়তনে অনুষ্ঠিত কর্মশালার পরিচালনা করেন ব্র্যাক এর জেলা ব্যবস্থাপক মোহাম্মদ ইসমাইল হোসেন। এছাড়াও কর্মশালায় আরও উপস্থিত ছিলেন প্রগতি এর এরিয়া ম্যানেজার বাবলু মণ্ডল, ব্র্যাকের উপজেলা হিসাবরক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ম্যানেজার দাবি কিরণ চন্দ্র পান্ডে, ব্র্যাকের সেক্টর স্পেশালিস্ট মোহাম্মদ আব্দুল জলিল। এছাড়াও বিভিন্ন এনজিও প্রতিনিধি এবং নতুন উদ্যোক্তারা কর্মশালায় উপস্থিত ছিলেন।
আসলে তার তো টাকাই নেই। তখন সে কি, আমরা কি করছি যে প্রথমে মাত্র 5,000 টাকা আমাদের অফিসে জমা করলো অ্যাকাউন্টে। জমা করার পরে তার একটা প্ল্যান দিলাম। প্ল্যানটা কি, যে 1710 টাকা করে 36 মাস, অর্থাৎ 36টা কিছু জমা দিল। জমা দেওয়ার পরে তার কাজ শেষ। 4.5 বছর পরে দেড় গুণ অথবা 7.5 বছর পরে দ্বিগুণ জমা সে তুলে নিবে।
এই টিমগুলোকে যাদের ট্রেনিং করে ব্র্যাক দিচ্ছে, এরা ট্রেনিং করার পরে অনেকেই দেখাচ্ছে এই কাজগুলো থেকে অনেকে স্কিল তাদের আপনাদের সহযোগিতা করতে পারবে। মূল কথা হচ্ছে আপনাদের।